কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আমি দোকানে ছিলাম না, দুজন ব্যক্তি আসে আমার দোকানের স্টাফের কাছে একটা মোবাইল কিনা, মোবাইলের গ্লাস লাগানোর জন্য। ট্যাক্সের থেকে নিজের হাতে বের করে মোবাইলটা পকেটে করে নিয়ে যায়। সিসি ক্যামেরা থেকে বের করে দেখি যে দুইটা ব্যক্তি আসছিলেন, ওনাদের মধ্যে একজনে এই ফোনটা নিয়ে গেছেন। যে মোবাইলটা আমার নিচে তার বড় ভাই, সে আমাকে ফোন করে বলতেছে যে ভাই, ছোট ভাইটা ফোনটা নিয়ে আসছে, সেজন্য আমি আমার পরিবার বা ফ্যামিলির সবার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা প্রার্থী। কেন আমার ফেসবুকে তাদেরকে নিয়ে যে ভিডিওটা করছে ওটা যেন ডিলিট করে দেয় কিংবা তাদেরকে যেন প্রশাসনিকভাবে কোনো হ্যারাসমেন্ট না করি। তারপর আমি এটাকে অন্যায় করছি, সেটাকে আমি কিন্তু সাপোর্ট করি না।
সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় ইয়াসিন আরাফাত ভাইয়ের দোকান থেকে একটি ফোন চুরি হয় এবং চুরি হওয়ার পরে এই সোশ্যাল মিডিয়ার আশীর্বাদে পরিশেষে মোবাইলটি পাওয়া যায়। তো আমি যে ভিডিওটি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সেটি একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। সেটি হলো, আমাদের বাংলাদেশের বেশিরভাগই ফ্যামিলিতে এমন ফ্যামিলিতে আছে যে ফ্যামিলি ভালো কিংবা ফ্যামিলির সবাই সচল অবস্থা, সবাই কাজকর্ম করছে কিংবা সবার ভালো একটা অবস্থান আছে, কিন্তু তারপরেও কিছু লোভ জিনিস কাজ করে, লোভের কাছে অনেকে হার মেনে যায়। সব কিছু থাকার পরেও এই লোভটি সামলাতে পারে না। তো এই লোভ জিনিসটির জন্য অনেক ফ্যামিলি হেয় প্রতিপন্ন হয় কিংবা দুঃখ প্রকাশ করে, যেটি এই ভিডিওতে আপনারা দেখেছেন। আমাদের মানুষদের মধ্যে কিছু কিছু এরকম স্বভাব রয়েছে যে আজকে আমি একটি ছোট জিনিস চুরি করলাম কিংবা কি হয় তাতে, কালকেও একটি ছোট জিনিস চুরি করলাম, তা তো কিছু যায় আসে না, কারণ ধরা খাওয়ার চান্স নাই। পরিশেষে আস্তে আস্তে একটি দুটি তিনটি করে আস্তে আস্তে আমরা চুরি করতে করতে কিন্তু এক ধরনের প্রফেশনাল চোরে পরিণত হই। আপনারা আপনাদের পরিবারের সবাই, ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই, সবাই সবার খোঁজখবর রাখবো, সবাই কি করছে, কোথায় কি করছে না করছে। আজকে যদি এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি আপলোড করা না হতো তাহলে কিন্তু তার ভাই জানতো না, তার পরিবারও জানতো না। তো সেই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এমন একটি বিষয়, এটিকে আমরা ভালোভাবেও কিন্তু ব্যবহার করতে পারি, খারাপভাবেও ব্যবহার করতে পারি। তো আমরা এই সোশ্যাল মিডিয়াকে ভালোভাবে ব্যবহার করব, এটির সুফল ভোগ করব। আমরা এই ভিডিওটি থেকে একটি আমরা শিক্ষণীয় বিষয় নিতে পারি যে এসব কারণে যে ফ্যামিলি কত ছোট হতে হয়, ফ্যামিলির যে কত মান সম্মানে আঘাত আসে, সেটি একমাত্র যার সাথে ঘটে সে ছাড়া কেউ বোঝে না। তিনি কিন্তু একটি কথা বলেছেন পরিশেষে যে ক্ষমা কিন্তু করলে হবে না, তাকে সাবধান করতে হবে, তাকে বোঝাতে হবে যে এই জিনিসটি যে কত খারাপ কিংবা কত একটি জঘন্যতম কাজ। তো সবাই ভালো থাকবেন। আমাদের ঘরে এবং ঘরের বাইরে পাড়া প্রতিবেশী সবার খোঁজখবর রাখি এবং সচেতন থাকি। ধন্যবাদ সবাইকে।